আরজিকর এখন নিউজ মিডিয়ায় শুধু একটাই খবর, জাস্টিসের প্রত্যাশায় শহরের চিকিৎসকরা আজ রাস্তায়। কিন্তু এমনটা কি হওয়ার কথা ছিল? যে আরজিকর এই হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন, তিনি কি তার স্বপ্নেও কোনোদিন ভেবেছিলেন যে তার প্রতিষ্ঠা করা এই হাসপাতাল এবং সর্বোপরি এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল কলেজ কোনোদিন এই রকম দুর্নীতির আঁতুড়ঘর হবে? হয়তো ভাবেননি তিনি। গোটা রাজ্য ছাড়িয়ে গোটা দেশ, এমনকি গোটা বিশ্ব জুড়ে আজ একটাই চিৎকার, জাস্টিস ফর আরজিকর। কিন্তু কে এই আরজিকর? আসুন জেনে নিই বাংলার এই প্রখ্যাত চিকিৎসকের কথা, যিনি প্রতিষ্ঠা করেছিলেন এশিয়ার প্রথম এই বেসরকারি মেডিকেল কলেজ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। এই প্রাচীন প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠা হয়েছিল 1886 সালে এবং এটা ছিল এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল কলেজ। তবে এর আগে নানা বিতর্কে জড়িয়েছে আরজিকর মেডিকেল কলেজ। আরজিকর হাসপাতালের প্রতিষ্ঠাতা ডক্টর রাধা গোবিন্দ কর, তিনি 1852 সালে জন্মগ্রহণ করেন। Kolkata র স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ডক্টর রাধা গোবিন্দ কর। তার চেয়ে 9 বছরের ছোট আরও এক বিশিষ্ট চিকিৎসক ডক্টর নীলরতন সরকার, যিনি পরবর্তীকালে নীলরতন সরকার বা এনআরএস মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন। এই দুটো মেডিকেল কলেজই Kolkata র শীর্ষ সরকারি হাসপাতালগুলোর মধ্যে অন্যতম, যেখানে প্রতিদিন হাজার হাজার রুগী চিকিৎসা নিতে আসেন। আর সেই রকমই এক হাসপাতালে আজ কি দৈন্যদশা। ডক্টর রাধা গোবিন্দ কর 1918 সালে মৃত্যুর আগে পর্যন্ত এই কলেজেরই সেক্রেটারি হিসাবে কাজ করেছিলেন। 1958 সালের 12ই মে পশ্চিমবঙ্গ সরকার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালটা অধিগ্রহণ করে এবং এটা হয়ে যায় সরকারি মেডিকেল কলেজ। বর্তমানে এই কলেজে post doctorate, PG diploma, fellowship এবং আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামগুলোর সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু কতটুকু পায় সাধারণ মানুষ, চিকিৎসা করতে আসা সাধারণ মানুষ বা ডাক্তারি পড়তে আসা সাধারণ ছাত্রছাত্রীরা? ডক্টর রাধা গোবিন্দ কর ছিলেন একজন সমাজ সংস্কারক এবং তার চিকিৎসা বিজ্ঞানের প্রতি আগ্রহ ছিল শৈশব থেকেই। তিনি বেঙ্গল মেডিকেল কলেজে পড়াশোনা করেন, যা তখন এশিয়ার প্রাচীনতম মেডিকেল কলেজ ছিল। বর্তমানে এই কলেজটা Kolkata মেডিকেল কলেজ নামেই পরিচিত।
তিনি ইংল্যান্ডে গিয়ে চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর পড়াশোনা করেন এবং 1886 সালে ভারতে ফিরে আসেন। ভারতে ফিরে এসে মানে Kolkata য় ফিরে এসে ডক্টর রাধাগোবিন্দ কর উপলব্ধি করেন যে Kolkata য় তখনকার জনসংখ্যার তুলনায় হাসপাতালের সংখ্যা একেবারেই অপ্রতুল, খুবই কম। সেই সময়ে Kolkata শহরে কলেরা, প্লেগ এই সমস্ত বিভিন্ন রোগের মহামারী দেখা দিয়েছিল। এই অভিজ্ঞতা থেকেই তিনি নতুন একটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন। 1898 সালে বেলগাছিয়ায় 4 একর জমি 12,000 টাকায় কেনা হয় এবং সেখানে এই হাসপাতালের প্রথম ভবনটা নির্মাণ করা হয়। 1902 সালে হাসপাতালের উদ্বোধন করেন তৎকালীন গভর্নর লর্ড উডবার্ন। হাসপাতালটার নাম রাখা হয়েছিল ব্রিটেনের প্রিন্স অ্যালবার্ট ভিক্টরের নামে। 1948 সালের 12ই মে এই হাসপাতালের নাম পরিবর্তন করে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল রাখা হয় ডক্টর রাধা গোবিন্দ করের নামে। আর এই মহান প্রতিষ্ঠানের আজ কি দশা! আজ এই হাসপাতাল সহ সমস্ত হাসপাতালের জুনিয়র ডাক্তাররা পথে নামতে বাধ্য হয়েছে কেবলমাত্র সরকারের অপদার্থতার কারণে। রাস্তা জুড়ে প্রতিবাদ চলছে।
हम लोग R G Kar के डॉक्टर हैं और पूरे Kolkata के डॉक्टर ये स्पाइन लेके आए हुए हैं Kolkata पुलिस के लिए, क्योंकि Kolkata पुलिस ने यह प्रूफ कर दिया है कि उनके पास स्पाइन नहीं है। उन्होंने ये बार इस चीज को दो बार प्रूफ किया और डे वन से हम लोग ये प्रोटेस्ट कर रहे हैं, पर अभी तक हमें कोई जस्टिस नहीं मिला है। आज डे ऑफ 24 जस्टिस का हो गया। हम लोग दिन सुबह दिन रात हर वक्त अनशन कर रहे हैं, रैली कर रहे हैं, मिचिल कर रहे हैं, तरह तरह के हम लोग से जो हो रहा है हम लोग कैंप कर रहे हैं, टेलीमेडिसिन कर रहे हैं, पर हम पुलिस के कान पर अभी तक जू नहीं रेंग रहा है। इसीलिए आज हम लोग कमिश्नर ऑफ पुलिस के पास आए हैं उनके इस्तीफा के लिए। अगर उनसे ये काम नहीं हो रहा तो इस्तीफा दे दे, और उनके पास स्पाइन नहीं है Kolkata पुलिस के पास, तो हम डॉक्टर्स का एक group West Bengal junior doctor front spine लेके आए हैं, पूरा स्पाइन है ये, उनको हमें गिफ्ट देना चाहते हैं ताकि Kolkata में एक घटना फिर से कभी नहीं हो।
আর আমরাও থেমে থাকবো না, কারণ we want justice.